ডিসক্লেমার, ভিডিওটি শুধুমাত্র বড়দের জন্য, বাচ্চাদের জন্য নয়। যাও গিয়ে তোমরা পড়তে বসো, যাও যাও যাও।
আজ ভারী লিঙ্গচাপ, বীর্যপাতের কারণে দুটি ছেলে মারা গিয়েছে।
আরে ঘোচু, তুই পেপারটা উল্টো করে তুই সোজা করে আগে পড়।
আজ ভারী নিম্নচাপ, বজ্রপাতের কারণে দুটি ছেলে মারা গিয়েছে।
দাদা ঘোচু, তুই যা করছিস আমার জিম সেন্টার কোনদিন ঢুকে যাবে।
সর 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 সর। জিমের ফর্মটা দে।
এই শালা এই জগতের বুকে কোন মত না এলো রে?
এই ওইসব ছাড়, আমাকে এমন ভাবে তৈরি কর রবিন ইংসের জন্য ডাম্বেল ছুঁড়ে গাঁড়ে মেরে দিই।
শালা তুই কি একটু আবাল আছিস নাকি রে?
এ ওইসব বাদ দে, তোর নাম কি বল?
ওই আমি রনি কোলম্যান, তিনবার ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন।
কি প্যান খুলে ম্যান?
শালা প্যান খুলে ম্যান না রে, রনি কোলম্যান।
খোলে মোলে ছাড়, সিক্স প্যাক কিভাবে বানাবো সেটা বল।
তুই বানাবি সিক্স প্যাক, তোর হয়ে আছে ফ্যামিলি প্যাক।
ওইসব ছাড় ওইসব ছাড়, কিভাবে বাইসেপ তৈরি করবো সেটা বল, যেন জনি সিং এর মতন বডি হয়।
কি জনি সিং? সেটা আবার কি সিং?
জনি সিং গো, জনি সিং নট আমেরিকায় জিম করে।
আমেরিকা ফামেরিকা বাদ দে, আর চল জিম করবি চল। দশ কুইন্টাল ভুঁড়ি না জিম শালা, চল ওজন চাকা চাকা শালা, চাকা আগে শালা। আরে বাল নেই, ঘাড়ে দাঁড়িয়ে নেই শালা, জিম করতে এসে। চাকা শালা, চাকা চাকা শালা আগে। শালা ঘাড়ে বাল নেই, ঘাড়ে দাঁড়ি, ঘাড়ে বাল নেই, ঘাড়ে দাঁড়ি, চাকা।
আজ হবে না, আজ হবে না, আজ হবে না।
ভাই তুই কি কাজ করিস সত্যি কথা বলতো?
আমি হ্যান্ডেল মারি, তাই সবাই নাম দিয়েছে হ্যান্ডেল আলী।
কি তুই হ্যান্ডেল মারিস? আরে ভাই তোর শরীর হবে না, হ্যান্ডেল মারাটা ছাড়।
আরে ওই হ্যান্ডেল না গো, আমার জেনারেটরে হ্যান্ডেল মারি, আমার হ্যান্ডেল মারার ডেট আছে, আমি আজ ব্যায়াম করবো না, আমি চলে যাচ্ছি।
শালা ডাম্বেল চাকাতে পারে না, আবার এত হ্যান্ডেল মারি। আবার শালা সেই হ্যান্ডেল আলি চলে এসেছিস গুলোতে।
চল চল চল, এই ট্রেনার, আজ ফুল প্রেসার দেবো, চল।
কাল হ্যান্ডেল মারলি, আজকে শালা পেচাপ করতে এসেছিস জিম সেন্টারে পেচাপ।
আরে পেট চাপ না গো, পেট চাপ না, পুষা পুষা।
এই ঘুঁচু শোন শোন শোন,
হ্যাঁ ট্রেনার বলো।
ঘুঁচু কি বলছি শোন, আমার দুদিনের বডি বিল্ডিং কম্পিটিশন আছে, আর তুই এদের ট্রেন কর, আমি একটু দুদিনের জন্য বাইরে যাচ্ছি, ঠিক আছে?
আজ জিম ট্রেনারের চান্স পেয়েছি, এতদিন ঘষেছি, আজকে তোর
ওজন দেবো।
আহ, দুদিনের জন্য জিমের মালিক আমি। এই হ্যান্ডেল আলী, আজকে তোর পোঁদে দেবো পুরো কালি। এই হ্যান্ডেল আলী, চল পেচ্ছাপ মার, পেচ্ছাপ মার। হ্যান্ডেল আলী, পেচ্ছাপ মার, পেচ্ছাপ মার, পেচ্ছাপ মার, পেচ্ছাপ মার, পেচ্ছাপ মার।
দাঁড়াও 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 দাঁড়াও
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তোকে করা খেয়েছি। আয় আয়,
উড়ি বাবা, মামনি।
দাঁড়াও দাঁড়াও, পেচ্ছাপটা মারি, পেচ্ছাপটা মারি।
ওই শালা, তোর জিম সেন্টারে ঢুকতে হবে। যা, যা।
কে গেটটা এত ছোট করলিস?
আরে সারা বছর খোঁজ খবর থাকে না, পুজোর সময় এসে চ্যাংড়াও মারা হচ্ছে।
এই বেশি কথা বলে পাঁচ ছেলেরা তোর মেরে গাঁ ভেঙে দেয়, চিনিস? ওই ভালো করে জিম করা, পুজোয় বৌদি পাঠাতে হবে, বুঝতে পেরেছিস তো?
ফিদা সুদা,
শালা কয় কি?
চল তোর আজকের ব্যায়াম শেখাচ্ছি, ব্যায়াম শেখাচ্ছি, চ চ চ চ। দু কিলোতে শুরু কর।
দাঁড়াও, অস্ত্রটা বার করি। চলো চলো এবার চলো।
এত হালকা বলিস কি রে?
এত হালকা তো হয়, আরো চাপাও।
এই পঁচিশ, ওই পঁচিশ, পঁচিশ পঁচিশ পঞ্চাশ চাপিয়ে দিলাম, তোল দেখি এবার। উড়ি বাবা, গান নেই গেরম আছে।
এই ব্যায়ামটা হচ্ছে না, আমাকে শুয়ে করে ব্যায়ামটা শেখাও।
উড়ি বাবা, এমনি হয়নি শুয়ে করা ব্যায়াম।
চাপা, আরো চাপা, কত চাপা চাপা।
উড়ি বাবা,
এটা কি চাপিয়েছিস? আরো চাপা, হালকা লাগছে, তাহলে চাপা আরো। তোল তোল তোল, ও বাবা গেল, আমার আর বৌদি পাঠানো হলো না। তোল তোল।
হায় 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 হায়, ডান্ডা গেল, ডান্ডা গেল, ডান্ডা গেল, ডান্ডা গেল। উড়ি বাবা, গান নেই গেরমও আছে।
দাদা তোমার আমি তলে ধরি, বাবা পায়ে ধরি, আমাকে বাঁচিয়ে নাও তুমি।
তোর আমি বারবার বলছিলাম পারবি না, নামটাও তো ঠিক রেখেছে ডান্ডা। হুম,
ওই
জিমের ট্রেনার কে আছে?
তুই জিম করবি?
আরে আমি না, থামো, আমার ওয়াইফ জিম করবে।
এটা কি?
তা আমাদের গাছের ঝিঙে, আমার বউ স্পেশাল তোমার জন্য খেতে দিয়েছে, নাও।
তোমার বউ কই? বউ কই? বউকে নিয়ে আসো।
কদম, আরে বাবু আসো না গো, আসো আসো আসো।
কি হয়েছে?
এই দেখো আমাদের নতুন জিম ট্রেনার, তোমাকে জিম করাবে, জিম জিম।
তোমার কদমটার হেবি ডাগর ডুগুর হয়েছে।
এই যে দেখো না কি সব বলছি।
এই শালা জিম ট্রেনার, আমার বউকে কি সব বলছিস? যদি চাল থেকে চুল হয় না, মেরে গম ভেঙে দেবো তোর।
না না না, আমি কি বলছি, আমি কি বলছি, আমি কিছু বলছি না। আমি এক্ষুনি জিম শেখাবো, আমি এক্ষুনি জিম শেখাবো।
কদম তুমি জিম করবে, চলো। ভাইপো, ভাইপোরা দেখো, তোমাদের হাতে দিয়ে আমি কিন্তু বেরিয়ে যাচ্ছি, তোমরা একটু সামলে রাখো, ঠিক আছে?
একদম সামনে নেবো। পড়ে গেল, পড়ে গেল, ধর তুই পারবি নি ভাই, ভাই পারবি নি, তুই পারবি পারবি সরে যা, এটা আমার।
এই ধর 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 সরে যা,
বলছি আমার, তুই সামলাতে পারবি নি,
এই থামো,
তুই সরে যা,
সরে যা, তুই তুই
থামো, দাঁড়াও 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 দাঁড়াও, কেন মারামারি করছো?
কদম বৌদি, তুমি একটু এদিকে সরে আসো।
হ্যাঁ আচ্ছা দেখো তো। আরে তুমি ওদের মাঝে ঢুকছো কেন? ওরা মারামারি করুক, গাঁড় মারাক, তুমি কেন ঢুকতে যাবে গো?
এই তুই লড়বি আমার সঙ্গে? কদম বৌদি আমার, বেশি করবি নি, ট্রেনার ট্রেনারের মতো থাকবি, দেবো এক ডাম্বেলের বাড়ি।
উনি বাবা, মামনি, জিম ট্রেনার কেউ ছাড়বে নে। এ কে রে?
থামো থামো, ছেড়ে দাও, ঠিক আছে? পাড়ান বাথরুম থেকে আসছি।
এই ট্রেনার, এটা কিন্তু এবার আমার।
উনি বাবা,
এই থামো থামো, তোমরা জিম শেখাচ্ছ না আর মারামারি করছো। তোমাদের এই গাঁড়ের জিমে আমি শিখবো না, আমি এই চললাম।
না বৌদি যেও না।